প্রাচীনকাল থেকেই মানুষ প্রকৃতির ওপর পুরোপুরি নির্ভরশীল। নানান প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ ছিল বড় অসহায়, আর তাই প্রকৃতির দেবীকে তুষ্ট করার জন্য তারা সব সময় সচেষ্ট থাকত। প্রকৃতির দেবীকে তুষ্ট করার জন্য সে যুগের মানুষেরা এক ধরনের নৃত্য কৌশলের মাধ্যমে সমবেতভাবে তাদের প্রার্থনা জানাতো। আবার যখন প্রকৃতি ফুলে ফলে শস্যে ভরে উঠত, তখন তাদের মনের আনন্দ প্রকাশ এবং প্রকৃতির কাছে কৃতজ্ঞতা জানানোর জন্য মানুষেরা ভাব প্রকাশের হাতিয়ার হিসেবে সেই নাচেরই আশ্রয় নিয়েছে। আনন্দে, আবেগে, উচ্ছ্বাসে, উল্লাসে ভয় দূর করতে নাচই ছিল মানুষের একমাত্র অবলম্বন। সেই নাচের মধ্য দিয়ে তারা ফুটিয়ে তুলত পশু পাখির চলার ছন্দ। পৃথিবীর নানান প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের লোকনৃত্য সৃষ্টির মূলে ছিল এই ধরনের আদিম বিশ্বাস। ছৌ নাচ তেমনই এক জনপ্রিয় লোকনৃত্য। ছৌনাচ বহু প্রাচীন এক লোকনৃত্য পদ্ধতি। এই বিশেষ ধরনের লোকনৃত্য সূচনালগ্ন থেকে দীর্ঘ পরিবর্তনের মধ্যে দিয়ে ছৌনাচ এগিয়ে চলেছে। এই নাচের মধ্যে আদিম সমাজের নানা চিহ্ন লক্ষ্য করা যায়। আদিম যুগে শিকার ছিল মানুষের জীবনযাত্রার অন্যতম অঙ্গ। প্রাচীনকালের মানুষদের দুর্গম বনে জঙ্গলে গিয়ে শিকার করাই ছিল বেঁচে থাকার একমাত্র উপায়। তাই শিকারে যাওয়ার পূর্বে নিজেদের উদ্দীপ্ত করার জন্য তারা নাচানাচি করত। বিভিন্ন পশু পাখির অঙ্গভঙ্গি নাচের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলত, যা একসময় ছৌ নাচের অন্যতম বৈশিষ্ট্য ছিল। যুদ্ধের নানা কৌশল ছৌ নাচের বিশেষ অঙ্গ। আদিম সমাজে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল মানুষের নিত্য নৈমিত্তিক ব্যাপার। শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করা, আত্মরক্ষার কৌশল আবিষ্কারের নেশায় যুদ্ধের বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করে আদিম যুগের মানুষেরা। পরবর্তী সময়ে এই কৌশলগুলি ছৌ নাচে দৃশ্যায়িত হতে থাকে। আদিবাসী যুদ্ধ নৃত্য হিসেবে ছৌ নাচের বিশেষ পরিচিতি রয়েছে। তাই এই নাচের বিভিন্ন পদক্ষেপে লুকিয়ে আছে বীর পুরুষের ভঙ্গি। ছৌ নাচের আসল রূপ প্রকাশ পায় খোলা মাঠে, তবে আজকাল মঞ্চেও ছৌ নৃত্যের আয়োজন হয়ে থাকে। যেসব শিল্পী ছৌ নাচ পরিবেশন করেন তারা সকলেই পুরুষ। পুরুষ শিল্পীরাই মহিলার বেশ ধারণ করেন, তবে বর্তমানে ছৌ নাচের প্রদর্শনীতে মহিলারাও অংশ নিচ্ছেন। পুরুলিয়ার প্রবাদ প্রতিম একজন ছৌ শিল্পী ছিলেন গম্ভীর সিং মুড়া। তিনি ছৌ নাচকে দেশে বিদেশে ছড়িয়ে দিয়েছেন। পরবর্তীকালে মানুষ যখন কৃষিনির্ভর অর্থনীতির মধ্যে প্রবেশ করল, তখন ভালো ফসলের কামনায় প্রকৃতির দেবীর কাছে নৃত্যের মধ্য দিয়ে বৃষ্টি আনার প্রার্থনা করত তারা। তারা মনে করত নাচের মাধ্যমে তারা বৃষ্টি আনতে পারবেন এবং তার ফলে এই পৃথিবী হয়ে উঠবে শস্য শ্যামলা। সাধারণত চৈত্র পরব বা শিবের গাজন উপলক্ষে ছৌ নাচের অনুষ্ঠান হতো। রুক্ষ শুষ্ক অনুর্বর প্রান্তরে বৃষ্টি আনার জন্যই চৈত্র মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত ছৌ নাচের আয়োজন। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, ঝাড়খণ্ডের সরাইকেল্লা কিংবা ওড়িশার ময়ূরভঞ্জের মতন রুক্ষ শুকনো অঞ্চল ছৌ নাচের পীঠস্থান। অনাবৃষ্টি বা খরা এসব অঞ্চলের একটি বড় সমস্যা। ফলে সেখানে চাষবাসকে জীবিকা হিসেবে যারা বেছে নিয়েছেন তাদের কাছে অনাবৃষ্টি মানে অভিশাপ। আর তাই তারা ছৌ নাচের মধ্য দিয়ে প্রকৃতির দেবীকে সন্তুষ্ট করতে চায়।
যেন তাদের ঊষর রুক্ষ ভূমিতে প্রয়োজনীয় বৃষ্টি হয় এবং ভূমিগুলো শস্যে ভরে ওঠে। বিগত বেশ কয়েক বছর ধরে ঐতিহ্যবাহী ছৌ নাচে এসেছে ব্যাপক পরিবর্তন। চিরাচরিত পৌরাণিক পালার সঙ্গে সঙ্গে সমসাময়িক নানা ঘটনা, দৈনন্দিন জীবনের নানা দিক প্রাধান্য পাচ্ছে ছৌ নাচের বিষয় ভাবনায়। ছৌ নাচের ব্যুৎপত্তিগত অর্থ নিয়ে নানান মত রয়েছে। কারো মতে ছায়া শব্দটি থেকে ছৌ শব্দের উৎপত্তি। আরেক পক্ষ মনে করেন ছম শব্দ থেকে ছৌ শব্দ এসেছে। আবার কারো মতে ছৌ শব্দের আঞ্চলিক অর্থ ছলনা বা সং। চোখে মুখে রং মেখে ঝকঝকে পোশাক পরে কোনো দেবদেবী কিংবা পশু পাখির ছদ্মবেশ ধারণ করাকে বলা হয় সং সাজা। কেউ বা বলেন ছৌ শব্দটি এসেছে ছাউনি থেকে। ছাউনি শব্দের আক্ষরিক অর্থ সৈন্য ঘাঁটি বা সেনানিবাস, কারণ ছৌ নাচের বিষয়বস্তুর সঙ্গে যুদ্ধের সম্পর্ক আছে। প্রাচীন যুগে সৈন্যরা যুদ্ধের সময় এরকম মুখোশের আশ্রয় নিত। কেউ আবার বলে তিব্বতের ছাম নৃত্য থেকে এই ছৌ নৃত্যের মুখোশের ব্যবহার শুরু হয়। পুরুলিয়া ও ময়ূরভঞ্জের মুন্ডা শব্দমালার ছক বা ছট শব্দ থেকে ছৌ শব্দের উৎপত্তি বলে অনেকে মনে করেন। তবে ওড়িয়া ছৌ শব্দটি সীমান্ত বাংলায় ছো রূপে উচ্চারিত হওয়ার থেকেই এই নৃত্যের নামকরণ হয়েছে ছৌ। এই রকমটাই মনে করেছেন ডক্টর সুধীর করণ। তবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আশুতোষ ভট্টাচার্য সর্বপ্রথম ছৌ নাচের পরিবর্তিত নামটি দেশে বিদেশে পরিচিত করেন। তার সঙ্গে সঙ্গে পরিচিতি পায় এই লোকনৃত্যটি। মুন্ডা, কুর্মি, হো, সাঁওতাল, ওরাও, ডোম ইত্যাদি নৃগোষ্ঠীর জনগণই মূলত ছৌ নাচের মূল ধারক ও বাহক। এই নাচের উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার আদিবাসী অধ্যুষিত অঞ্চলে। তবে কথিত রয়েছে এই নাচের আদি উৎপত্তি উড়িষ্যার ময়ূরভঞ্জে। ছৌ নাচের উৎপত্তি ও বিকাশের স্থল অনুযায়ী বিভিন্ন ঘরানার মধ্যে অনেক ভিন্নতা ও বৈচিত্র্য লক্ষণীয়। পুরুলিয়া ছৌ নাচের উৎপত্তি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায়। উৎকর্ষের দিক দিয়ে পুরুলিয়ার ছৌ নাচের গুরুত্ব, জনপ্রিয়তা সবচেয়ে বেশি। সরাইকেল্লার ছৌ নাচের উৎপত্তি অধুনা ঝাড়খণ্ড রাজ্যের সরাইকেল্লা খরসাওয়া জেলার সদর সরাইকেল্লায়। এই ছৌ নাচে সূক্ষ্মতা ও গাম্ভীর্য অনেক বেশি লক্ষ্য করা যায়। ময়ূরভঞ্জ জেলার ময়ূরভঞ্জ ছৌ নাচের উৎপত্তি। বীররস, শৃঙ্গার রসের এক অপূর্ব মিলন দেখতে পাওয়া যায় সরাইকেল্লা এবং ময়ূরভঞ্জের ছৌ নাচে। ছৌ নৃত্যের বিশেষ প্রয়োজনীয় অংশ হলো মুখোশ। তবে পুরুলিয়া আর সরাইকেল্লার ছৌতেই মুখোশের ব্যবহার করা হয়। ময়ূরভঞ্জের ছৌতে মুখোশের প্রচলন নেই। ছৌ নাচের আরেকটি প্রধান অনুষঙ্গ হলো নানান বাদ্যযন্ত্রের ব্যবহার। গান বাজনা সহযোগে এই লোকনৃত্য পরিবেশিত হয়। নাচের শুরুতে গণেশ বন্দনার মধ্যে দিয়ে বাজনদাররা নাচের পরিবেশ সৃষ্টি করেন। ঢোল, মাহুরি, চড়চড়ি, ধামসা প্রভৃতি ছৌ নাচের চিরাচরিত বাদ্যযন্ত্র। বর্তমানে নানান আধুনিক বাদ্যযন্ত্রের ব্যবহার লক্ষ্য করা যায় ছৌ নাচের পরিবেশনায়, যেমন সানাই, পাখোয়াজ, বাঁশি, মৃদঙ্গ ইত্যাদি। পুরুলিয়ার ছৌ নাচে বর্ণময় মুখোশের ব্যবহার লক্ষণীয়। এই মুখোশের তৈরি করার মধ্য দিয়ে অনেক দিন সময় অতিবাহিত হয়। হাতের কাছে পাওয়া জিনিসপত্র দিয়েই তৈরি করা হয় ছৌ নাচের মুখোশ। কাগজের মণ্ড দিয়ে ছাঁচে ঢেলে মুখের আদল দেওয়া, তারপর মুকুট, চুমকি, কাপড়ের লেস বসিয়ে সেটাকে অলঙ্করণ এবং রং এবং চরিত্র ফোটানো। আকারে বেশ বড় হয় মুখোশগুলো। মুখোশের আড়ালে নৃত্যশিল্পীর মুখ লুকোনো থাকায় ছৌ নাচে মুখের অভিব্যক্তি বোঝা যায় না। তাই ছৌ নাচে শিল্পীর হাত, পা, বুক, কোমর ইত্যাদি শরীরের অন্যান্য অংশগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। রংচঙে পোশাক আর মুখোশ পরে ছৌ শিল্পীরা যখন খোলা মাঠে নৃত্য পরিবেশন করেন তখন অতি মনোরম লাগে সেই দৃশ্য। নিপুণ দক্ষতায় ছৌ শিল্পীরা তাদের নাচের মাধ্যমে বীর রস ফুটিয়ে তোলেন। প্রাচীন যে বিশ্বাস থেকে, অর্থাৎ অশুভ শক্তিকে পরাজিত করবার জন্যে মানুষ একদিন নৃত্যের আয়োজন করেছিল, সেই বিশ্বাস আজও ছৌ নাচের মধ্যে ধরা পড়ে। বিগত বেশ কয়েক বছর ধরে এই ঐতিহ্যবাহী ছৌ নাচে এসেছে ব্যাপক পরিবর্তন। চিরাচরিত পৌরাণিকতার সঙ্গে সমসাময়িক নানা ঘটনা, দৈনন্দিন জীবনের নানা অনুষঙ্গ প্রাধান্য পাচ্ছে ছৌ নাচের পালায়। শাস্ত্রীয় এবং লোকনৃত্যের এক অপার বন্ধনে গড়ে উঠেছে এই অনন্য লোকনৃত্য শৈলী ছৌ, যা সময়ের সাথে সাথে হয়েছে আধুনিক এবং অভিনবত্বে ভরপুর। আর এই লোকনৃত্য দেশে বিদেশে আজ সমাদৃত। সমাজের সকল শ্রেণীর মানুষকে এক সুতোয় গেঁথেছে এই বাংলার লোকনৃত্য তথা বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার লোকনৃত্য ছৌ। এতক্ষণ আপনারা শুনলেন ছৌ নাচের ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।